প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কটি নিয়ে। তোমরা জানো যে এই অঙ্কটি খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে দেয়া আছে আমার এ প্লাস বি সমান সমান root seven, A minus B সমান সমান রুট ফাইভ। বাম পক্ষ দেয়া আছে এইট এ বি ব্র্যাকেটের ভিতর A square plus B square. এইটার আমরা ভাঙাইতে পারি four A plus B into two A square plus B square. তাহলে আমার দুইটা সূত্র যায়, ফোর এ বি সূত্র, ফোর এ বি সূত্র হলো এই যে ফোর এ বি সূত্র হলো এই ফোর এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square. এইটা আমার একটা সূত্র। আর একটা সূত্র আছে two A square plus B square, এর সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. এই দুইটা হলো আমার ফোর এ বি সূত্র, এই দুইটা হলো সূত্র। ফোর এ বি সূত্র A plus B whole square minus A minus B whole square. আর একটা সূত্র আছে two A square plus B square, এটা সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. তাহলে আমার ফোর এ বি সূত্রটা লিখতে পারি। ফোর এ বি সূত্র হলো A plus B whole square minus A minus B এই হোল স্কয়ার, সেকেন্ড ব্র্যাকেট দাও, এই সেকেন্ড ব্র্যাকেট, এইটা গুণ এই গুণ, two A square plus B square সূত্র। সূত্র হলো A A plus B whole square plus A minus B whole square, এই হোল স্কয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট দাও। এখন এইটার মান আছে, এই এ প্লাস বি এর মান হলো রুট সেভেন, দাও রুট সেভেন পাওয়ার আছে হোল স্কয়ার, দাও হোল স্কয়ার মাইনাস এইটার মান হলো root five whole square, second bracket দাও, এই সেকেন্ড ব্র্যাকেট, এইটার এই দাও গুণ এই গুণ, এটা মান আছে রুট রুট সেভেন, সেভেন পাওয়ার আছে হোল স্কয়ার, এই হোল স্কয়ার প্লাস এটার মান আছে রুট ফাইভ পাওয়ার আছে হাই হোল স্কয়ার, এই হোল স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেট সমান সমান এটার মান হচ্ছে রুট স্কয়ারের কাটা থাকে সেভেন মাইনাস রুট স্কয়ারের কাটা মাইনাস ফাইভ, এই ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট আর প্রয়োজন নেই। এই গুণ দাও এই গুণ, এটা রুট স্কয়ারে কাটা, রুট আর স্কয়ার কাটা হয় সেভেন থাকে, এই সেভেন প্লাস এটা গুণ দাও এই ফাইভ হয়, ফার্স্ট ব্র্যাকেট দাও সেভেন থেকে টু কমলো সেভেন, এই পাশে করো, এই যে সেভেন থেকে টু, সেভেন থেকে ফাইভ কমলো থাকে হলো টু গুণ এই সেভেন আর হলো ফাইভ, সেভেন আর ফাইভ গুণ করলে হয় বারো সমান সমান এইটা গুণ করলে হয় চব্বিশ। এইটাই আমার ডান পক্ষ, ডান পক্ষ। আছে এ প্লাস বি সমান সমান root seven, A minus B সমান সমান রুট ফাইভ। অঙ্ক দেওয়া হচ্ছে বাম পক্ষ eight A B square plus B square, এটা আমরা বানাইতে পারি ফোর এ বি গুণ এই চার আর দুই গুণ করো চার দুগুণ আট, তাহলে আট থাকে কিন্তু আমার এ বি থাকে। মানের কোনো পরিবর্তন হয় না, রূপগতটা পরিবর্তন হয়েছে কিসের জন্য, আমি সূত্র নেওয়ার জন্য, কারণ আমরা জানি এইট এ বির সূত্র নাই, শুধু এ বি সূত্র আছে, এ বি সূত্র আমরা ব্যবহার করতে পারতাম, এইটা সূত্র ব্যবহার করতে পারতাম, তাহলে এইট আমার বাড়া থাকতো, একটু কঠিন হয়ে যেত। তার জন্য এইটার আমরা ভাগ করে দিলাম ফোর এ বি আর এটার গুণ করলে two square plus B square. সূত্র আছে ফোর এ বি সূত্র যে ফোর এ বি সূত্র হলো A plus B whole square minus A minus B whole square, আবার two A square plus B square সূত্র আছে A plus B whole square minus plus A minus B whole square. আমরা ঠিক সূত্র লিখলাম A plus B whole square minus A minus B whole square, A S into A S into two A square B square সূত্র A plus B whole square plus A minus B whole square, এটা মান আছে seven power the whole square minus A minus, এটা মান আছে ফাইভ পাওয়ার আছে whole square the whole square, S into S into, এটার মান আছে এটার মান আছে রুট সেভেন পাওয়ার আছে হোল স্কয়ার প্লাস এটার মান আছে root five power আছে হোল স্কয়ার, রুট আর স্কয়ারে কাটা হয়, রুট স্কয়ারে কাটা থাকে seven minus A minus, root স্কয়ারে কাটা থাকে ফাইভ ইন্টু এই রুট আর স্কয়ারে কাটা থাকে সেভেন প্লাস এই রুট স্কয়ারে কাটা থাকে ফাইভ, এইটা থেকে এই সেভেন থেকে ফাইভ গেলে থাকে two S into S into, এইটার একটু যোগ করা হয় বারো, এই বারো দুগুণ চব্বিশ, চব্বিশ এইটাই আমার ডান পক্ষ। এই হলো আমার ডান পক্ষ আর বাম পক্ষ মিলে গেল। এই হলো আমার আট নাম্বার অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা জানো যে অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, তাই অঙ্কটি বারবার করো। আশা করি যদি বারবার অঙ্কটি করো অঙ্কে কোনো সমস্যা থাকবে না। আর আমাদের সাথে থাকো, সকল আমরা ধাপে ধাপে সকল অঙ্কের সমাধান করে দেব। তাই আমাদের ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।